জয় শ্রীকৃষ্ণ। আমি সুদীপ্ত। আঠেরো দিনের একটা যুদ্ধ যা কৌরব এবং পাণ্ডবদের মধ্যে হয়েছিল, যেটাকে মহাভারতের যুদ্ধ নামে আমরা সবাই জেনে থাকি। এই মহাভারত আঠেরো লক্ষ ওয়ার্ডযুক্ত একটা লম্বা এনশিয়েন্ট স্ক্রিপচার, যার এখনও পুরোপুরি ডিসকভার করা যায়নি। এর মধ্যে অনেক এমন ঘটনা রয়েছে যেটা এখনও আমাদের অনেকেরই না জানা। তার মধ্যে থেকেই একটা কোয়েশ্চেন, অশ্বত্থামা কি এখনও সত্যি জীবিত? এখনও কি বেঁচে আছে? হ্যাঁ, এই অশ্বত্থামাকে নিয়ে এখন অনেক কিছু চলছে বা অনেকে খোঁজার চেষ্টা করছে, বা যদি নেট ঘাঁটি আমরা, তোমরাও ঘাঁটলে দেখতে পাবে যে অনেক এরকম ঘটনা রয়েছে যেটা অশ্বত্থামা যে জীবিত তা প্রমাণ দিচ্ছে।
मैंने अश्वत्थामा का वध कर दिया, मैंने अश्वत्थामा का वध कर दिया, मैंने साथ भी लात आगे लो, मैंने अश्वत्थामा का वध कर दिया।
এই যেমন কিছু বছর আগে মধ্যপ্রদেশে এক ব্যক্তি তার কপালের একটা ক্ষতচিহ্ন দাগ নিয়ে ওখানকার এক ডাক্তারের কাছে যায়। তো ডাক্তার সেই ক্ষতচিহ্নটা দেখে নিজেই একটু আঁতকে ওঠে। ক্ষতচিহ্নটা এতটাই বেশি ভয়ানক ছিল যে মনে হচ্ছিল ওই ক্ষতর ভেতর দিয়ে তার ভেতরে মাথার ভেতরে যে ব্রেনটা রয়েছে সেটা বোধহয় কেউ টেনে বার করে নিয়েছে। ডাক্তার ট্রিটমেন্ট স্টার্ট করে। ডাক্তার বহু চেষ্টা করেও সেই জায়গাটা সেলাই করতে পারেনি, আর সেই যে ক্ষত, সেই ক্ষতটাকেও তিনি সারিয়ে তুলতে পারেননি। তো এইরকমই একদিন কথায় কথায় ডাক্তার সেই রোগীকে জিজ্ঞেস করে যে আচ্ছা তুমি অশ্বত্থামা নও তো? এই কথাটা বলে ডাক্তার মুখটা ঘোরায় অন্যদিকে একটা কাজ করার জন্য। সেই কিছুক্ষণের মধ্যে ঘটে যায় একটা ঘটনা। ওই রুগী ওখান থেকে অদৃশ্য হয়ে যায়, যাকে কেউ বাইরে যেতে দেখেনি, এবং ওই দিনের পর বা ওই মুহূর্তের পর থেকে তাকে ওখানে আর কোনো দিন দেখা যায়নি। তো কোয়েশ্চেন এটাই যে উনি কি সত্যিই অশ্বত্থামা ছিলেন? মহাভারত সময়কালের এক বীর যোদ্ধা, গুরু দ্রোণের পুত্র, তিনি নাকি ভগবান শিবের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত ছিলেন, কিন্তু এই আশীর্বাদই তার অভিশাপের কারণ হয়ে দাঁড়ায়। তার মাথায় একখানা মণি ছিল বা জেমস্টোন, যার কারণে বলা হতো তাকে কোনো অস্ত্র এবং রোগ কোনো দিন পরাজিত করতে পারবে না। মহাভারতের যুদ্ধ যখন শুরু হয়েছিল, অশ্বত্থামা পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং সেই ঘটনা ঘটেছিল তখন। তিনি একদিন রাত্রেবেলা পাণ্ডবদের শিবিরে চলে যান এবং একটি টেন্টে ঢুকে তিনি পাঁচজনকে হত্যা করে দেন। তিনি ভাবেন যে তিনি পঞ্চ পাণ্ডবকে হত্যা করেছেন, কিন্তু পরে জানা যায় যে সেটা পঞ্চ পাণ্ডব ছিলেন না, সেই পঞ্চ পাণ্ডবের পাঁচ পুত্র ছিলেন। এটা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রচণ্ড রেগে যায় এবং তার মানে অশ্বত্থামার মাথার মণিটা টেনে উপড়ে নেয় এবং তাকে অভিশাপ দেয় যে তুমি পৃথিবীর শেষ দিন পর্যন্ত জরাজীর্ণ হয়ে রোগগ্রস্ত হয়ে বেঁচে থাকবে, তোমার মৃত্যু হবে না। এই ছিল অশ্বত্থামার একটা ছোট্ট ঘটনা।
মহাভারতের যুদ্ধে অনেক মৃতদেহ ছিল, কিন্তু এর মধ্যে একটা এমন মৃতদেহ ছিল যা আমাদের সবার ধারণার বাইরে। এই গল্পটা শুরু হয় অ্যাস্ট্রোলজি দিয়ে। যুদ্ধের সময়, তারিখ সবকিছু ঠিক করেছিল সবথেকে ছোট পাণ্ডব সহদেব। তিনি ছিলেন তার পিতার মতন সৎ, খুব ভালো একজন অ্যাস্ট্রোলজার। তিনি যুদ্ধক্ষেত্রেও পক্ষপাতিত্ব না করে তিনি তার শত্রু যখন জখম অবস্থায় থাকতেন তখন তাকে তিনি সাহায্য করতেন। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে সহদেব এই আশীর্বাদ কোনো ধ্যানের মাধ্যমে পাননি। ঘটনা ঘটেছিল, পাণ্ডু মারা যাওয়ার আগে তিনি তার পাঁচ পুত্রকে বলেছিল যে আমার মৃত্যুর পর তোমরা আমাকে দাহ করবে না, তোমরা আমাকে খেয়ে ফেলবে, তাহলে আমার মধ্যে যে জ্ঞান বা শক্তি যা আছে সেটা তোমাদের পাঁচজনের মধ্যে ভাগ হয়ে যাবে। কিন্তু পঞ্চপাণ্ডবের মধ্যে চারজন এটাতে অমত প্রকাশ করে যে না, আমরা দাহ করব। কিন্তু ওনার মৃত্যুর পর সহদেব পাণ্ডু শরীরের কিছুটা অংশ খেয়ে ফেলে, যার দ্বারা সহদেবের মধ্যে অ্যাস্ট্রোলজি, আয়ুর্বেদ এবং একটি সৎ মন তিনি পেয়েছিলেন। ভাবলেও অবাক লাগে, তখনকার দিনেও ক্যানিবালিজমের মাধ্যমে জেনারেশনাল নলেজ ট্রান্সফার করা হতো। মহাভারতে যেই ক্যানিবালিজমের ঘটনাটা, এটা কতজনের জানা ছিল একটু কমেন্ট করে জানাবেন। কেমন লাগলো আজকের এপিসোড? ভালো লেগেছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার, লাইক আর কমেন্ট করে দেবেন। আমি পরের ভিডিও বানাতে আরও বেশি উৎসাহী হব। দেখা হবে আবার পরের কোনো একটা এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই। জয় শ্রীকৃষ্ণ।